তাকবীরে তাহরিমার পরে সূরাতুল ফাতিহা পড়বেন। সানা ইস্তেফতার দোয়া পড়বেন কিনা এ মর্মে কোনো হাদিস নেই, সুতরাং সানা আমরা পড়ার কথা বলবো না, কারণ হাদিসে যেহেতু নেই। কিন্তু সূরা ফাতিহা পড়ার কথা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিসে রয়েছে, সুতরাং সূরা ফাতিহা জানাজায় পড়তে হবে। হানাফি ভাইয়েরা জানাজায় সূরা ফাতিহা পড়ে না, সেটা সুন্নতের খেলাফ কাজ করে, তাদের সুন্নতের অনুসরণে জানাজার সালাত হয় না, তারা ভুল সালাত আদায় করে জানাজার। যেটা প্রমাণিত সূরা ফাতিহা পড়া সেটা পড়ে না, আর যেটার কোনো প্রমাণ নেই, অর্থাৎ সানা পড়ার প্রমাণ নেই, সেটাই তারা পড়ে। এই কথাই আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তার সালাতুল জানায়েজে বলেছেন। সুতরাং আমরা যেন প্রতিটি ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আদায় করার চেষ্টা করি। সূরা ফাতিহা পড়বেন, আর অন্যান্য দোয়াগুলি যে পড়বেন আপনি প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পড়বেন, আর তারপরে দ্বিতীয় তাকবীরের পরে সালাতে ইব্রাহিমি পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তৃতীয় তাকবীরের পরে জানাজার দোয়া আল্লাহ মাগফির হাইয়ানা মাইয়াতিনা ওয়া শাহিদিনা ইলা আখিরিহি, আর অন্যান্য যে দোয়াগুলি আল্লাহ মাগফিরলাহু ওয়া রাহমহু ওয়া আফিহি, এগুলি পড়বেন। আর চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরবেন। এই যে সূরা পড়বেন অথবা দুরূদ পড়বেন সেগুলি মনে মনে, সূরা উচ্চ স্বরে নাই। কেউ কেউ আমাদের দেশে উচ্চ স্বরে কেরাত করে, এর কোনো দলিল নেই। উচ্চ স্বরে জানাজার যে তেলাওয়াত করে এর কোনো দলিল নেই, এটা ঠিক নয়। অনেকে যুক্তি দেখায় যে আজকাল জনগণ জানে না যে কি পড়তে হবে না পড়তে হবে, তো ইমাম যদি একটু জোরে পড়তে শুনে শুনে পড়বে, না, এটা তরিকা না। একজন মুসলিমের জন্য জানাজার সালাত ফরজে কিফায়া, সুতরাং এই ফরজ আদায় করার জন্য তার জন্য এই জানাজার সালাতের শিক্ষা লাভ করা ফরজ। আল্লাহ যেন এই ফরজ আদায়ের তৌফিক দান করেন প্রত্যেককে, এই বিষয়গুলি সম্পর্কে জানার তৌফিক দান। কারণ জানাজা আপনাকে পড়তেই হবে কারো না কারো, সুতরাং জানাজার তরিকা শেখা আপনার আমার সকলের জন্য ফরজ।
জানাজা সালাতে সূরা ফাতিহা পড়া সুন্নাত, সুন্নাহ তিলকা সুন্নাহ, ইবনে আব্বাস থেকে সহিহ বুখারীতে riwayat রয়েছে তিলকা সুন্নাহ। বারো থেকে পনেরোটা ষোলোটার মতো হাদিস রয়েছে জানাজার প্রথম আল্লাহু আকবারের পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা ডাইরেক্ট। কোনো সানা নাই, কোনো সানার কোনো দলিল আমরা খুঁজে পাই নাই। তো এটাই জানাজার মধ্যে সাহাবায়ে কেরাম পড়তেন।
জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে কিনা? নিশ্চয়ই পড়া যাবে, হাদিসে আছে, এক দুইটি না অনেকগুলো হাদিসে পাওয়া যায় যে সূরা ফাতিহা আল্লাহর হাবিব পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন, এবং হানাফি মাযহাবের অনেক আলেমও বলেছেন আপনার আমরা সানা হিসাবে পড়ি, আমরা যখন সানা পড়ি ওই সানার জায়গায় সানা হিসাবে সূরা ফাতিহা পড়া যাবে। এটা ওলামায়ে আহনাফদেরও অনেকেই ফতুয়া দিয়েছেন।
এখন যদি কেউ সূরা ফাতিহা না পড়ে, সানা পড়ে, তাও হয়ে যাবে। কিন্তু কেউ বাড়াবাড়ি করে বলছে সূরা ফাতিহা না পড়লে জানাজার নামাজ হবে না, তাদের এই বাড়াবাড়িটা আবার ঠিক নয়। কারণ সলাতুল জানাজা হিয়া দোয়া উলিল মাইয়িত, জানাজার নামাজ রুকু নাই, সেজদা নাই, তাই এটা প্রকৃত অর্থে নামাজ নয়, বরং এটা মাইয়িতের জন্য দোয়া। তাই আপনি ওই যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এই হাদিস এখানে আপনি লাগাতে পারেন না, কারণ রুকু ছাড়া নামাজ নাই, সেজদা ছাড়া নামাজ নাই। তাহলে আপনি কি জানাজার নামাজে রুকু সেজদা দেন? তাই এটাকে প্রকৃত অর্থে নামাজ বলা যাবে না, এটা মাইয়িতের জন্য দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোয়া শিখিয়েছেন ঠিক সেই তরিকায় আমরা এই দোয়াটা করছি। তাই সূরা ফাতিহা পড়তে পারেন, আপত্তি নাই, না পড়ে সানা পড়লেও নামাজ জানাজার সালাতুল জানাজা হয়ে যাবে।